আমরা জীবনে সবাই সফলতা পেতে চাই, কিন্তু আল্লাহর ইবাদত করি না। আমরা জীবনে সবাই সফলতা পেতে চাই, কিন্তু নামাজ আদায় করি না। আমরা জীবনে সবাই সফলতা পেতে চাই, কিন্তু তাহাজ্জুদ নামাজ পড়ি না। আমরা জীবনে সবাই সফলতা পেতে চাই, কিন্তু নিজেকে শুধরাবার সময় পাই না। আমরা নিজে সবাই সফলতা পেতে চাই, বড় কিছু করতে চাই, কিন্তু আমরা নিজেদেরকে মানিয়ে নিতে পারি না। আমরা সবাই সফলতা পেতে চাই, এই পৃথিবীর বুকে আমরা প্রতিষ্ঠিত হতে চাই, কিন্তু আমাদের রব আমাদের কত নিয়ামত রাজি দিয়েছেন সেই সমস্ত কথা আমরা ভুলে গেছি। তোমাকে আল্লাহ তাআলা যেই অবস্থায় রেখেছে সেই অবস্থায় তুমি আলহামদুলিল্লাহ বলো। মনে রাখিও, এই জীবন ক্ষণিকের, কিছুক্ষণ সময়ের জন্য মাত্র। এমন এক পর্যায়ে আসবে যে আমাদেরকে এই পৃথিবী ছেড়ে যেতে হবে। চিন্তা করুন, আপনি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবেন তখন সবাই একে একে আপনার বাড়ি এসে জড়ো হবে, আপনার ওই চেহারা দেখবে, দেখে দেখে সবাই চলে যাবে। আপনাকে সাজিয়ে গুজিয়ে সুন্দর করে গোসল করিয়ে সেই কবর কবরের কাছে নিয়ে যাবে। সেই কবর দেওয়ার পরে যে এক লাইন দিয়ে দিয়ে সবাই আপনাকে কত সুন্দরভাবে মাটি দিয়ে দিবে। মাটি দেওয়ার পর সবাই আপনাকে সে অন্ধকার কবরে রেখে একা একা তাদের বাড়ি ফিরে যাবে। চিন্তা করুন, এই পৃথিবীর বুকে আপনি কি করেছেন, আপনি কতটা তা আপনার রবকে খুশি করেছেন, কতটা আপনি ইবাদত করেছেন, কতটা আপনি আল্লাহ তাআলাকে চিনতে পেরেছেন। এই কবরে যাওয়ার পর আপনি একাকী হয়ে যাবেন, কেউ আপনার সঙ্গে থাকবে না, কেউ আপনার সাথে থাকবে না। সবাই একে একে আপনার ব্যবসায়, বাণিজ্যে, কাজে, বাড়িতে সবাই আপনা আপনার কাজে লেগে যাবে। এই পৃথিবীর বুকে নিজেকে ভালোভাবে টিকিয়ে রাখতে হলে আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে, আল্লাহ তাআলা জিকির করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে কিসের জন্য পাঠিয়েছে সেটা আমাদেরকে চিন্তা করতে হবে। আমরা এই সমস্ত কিছুই চিন্তা করি না। মৃত্যুর কথা আমরা প্রায় ভুলে গেছি, মৃত্যুকে আমরা স্মরণ করি না। মৃত্যু মনে হচ্ছে আমাদের হবে না। আমরা দুনিয়ার খেলতামাশে এত এমনভাবে মেতে গেছি যেন মৃত্যুকে আমরা ভুলে গেছি, যেন মৃত্যু আমাদের হবে না, এই দুনিয়ায় যেন আমাদের প্রকৃত জীবন। কিন্তু যখন আপনি মৃত্যুবরণ করে কবরে যাবেন তখন মনে পড়বে আপনার আপনার সেই দুনিয়ার কথা, যে আমি কি করেছি, আমি কি করলাম। আপনাকে কবরে রেখে আসার পর আপনার জন্য কোনো কিছু থেমে থাকবে না। আপনার বাবা মা আপনার জন্য দু তিন দিন কাঁদার পর আর কেউ কাঁদবে না। আপনার ভাই বোন আপনাকে নিয়ে দু তিন দিন চিন্তা করার পর আর চিন্তা করবে না, সে তো মরেই গেছে, আর চিন্তা করবে না আপনাকে নিয়ে। তারা সেই নিজেদের ব্যবসায় নিজেদেরকে ব্যস্ত করে ফেলবে। ঠিকই আপনাকে ছাড়া এই দুনিয়া পৃথিবী চলবে, কিন্তু আপনি এই পৃথিবী ছেড়ে চলে গেলেন সেটা কেউ ভাববে না।
আপনি যে ওই কবরে একাকী পচে পচে মরছেন, কেউ সেটা দেখতে যাবে না। সবাই আপন আপন কাজে ব্যস্ত থাকবে। এই পৃথিবী নিজের স্বার্থ ছাড়া কেউ বোঝে না। একমাত্র নিঃস্বার্থভাবে যদি কেউ ভালোবাসে, সেটা হচ্ছে আমাদের রব আল্লাহ তাআলা, যাকে আমরা ভুলে গেছি, যাকে আমরা ভুলে গেছি, যাকে আমরা ভুলে যাওয়ার কারণে আজ আমাদের এই পরিস্থিতি। আমরা সকলেই চাই আমরা একটা ভালো সভ্য ভদ্র মানুষ হই, কিন্তু এই দুনিয়ার পরিস্থিতি, সমাজ ব্যবস্থা, পরিবার আমাদেরকে ভালো ভদ্র মানুষ হতে দেয় না। আমরা আল্লাহদের পথে ফিরতে চাই, কিন্তু আমরা ফিরতে পারি না। শয়তানের বড়ই ধোকা। মনে রাখিও, শয়তানের জাল নিশ্চয়ই খুবই দুর্বল। সেদিকে কোনো খেয়াল না রেখে, সেদিকে কোনো ভ্রুক্ষেপ না করে আপনি যে সঠিক পথে চলছেন সেই সঠিক পথে চলে যান, চলে যান। কষ্ট, বাধা, বিপত্তি তো আসবেই, কিন্তু নিজেকে ছোট মনে করবেন না, সামনে এগিয়ে যান। নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাকে সফলতা নিয়ে দিবে, নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের পথ দেখিয়ে দিবে, নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবে। একজন প্রকৃত মুমিন কখনোই আল্লাহ থেকে বিমুখ হয় না। একজন প্রকৃত মুমিন আল্লাহ থেকে কখনোই বিমুখ হয় না। আল্লাহ তাআলা সূরা আত-তাহরিমে বলছেন, হে বিশ্বাসীগণ, তোমরা হে বিশ্বাসীগণ তোমরা আমার কাছে নিষ্ঠার সাথে তাওবা করো।